হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত হয়। আজকে তোমাদের এই গরমে পরার জন্য প্লাস জামাই ষষ্ঠী স্পেশাল বিভিন্ন ধরনের কটনের কালেকশন নিয়ে এসেছি। তোমরা নিজস্ব কারখানা থেকে বিভিন্ন ধরনের মলমল থেকে আরম্ভ করে চান্দেরি কটন, বিভিন্ন ধরনের কটন লিলেন, সমস্ত ধরনের দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবে। তাই বন্ধুরা আর দেরি না করে হরিশা হাট থেকেও তোমরা এই ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারো। কেউ যদি মনে করো হরিশা হাটে নেব না, তাহলে তোমরা অনলাইনেও কেনাকাটা করে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা। এই গরমে এই ভিডিও করা কতটা যে কষ্টকর বলে বোঝাতে পারবো না। তাই বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, একটু বেশি বেশি শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করছি, তার আগে লোকেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো খান্না স্টপেজ বা খান্না মার্কেটে তোমাদের আসতে হবে। এখানে আসার জন্য তোমরা নিকটবর্তী মেট্রো পেয়ে যাবে শোভাবাজার, শোভাবাজার থেকে অটো পেয়ে যাবে খান্না। তো এই দেখো গাড়ি বারান্দা, গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে তোমরা ভিতরে চলে যাবে, যেখানে সিঁড়ি আছে। আর রবিবার রাতে যারা আসবে এই গেটটা বন্ধ থাকে, তাই তোমরা সোজা লোককে জিজ্ঞাসা করে সিঁড়ির কাছে চলে যাবে। সিঁড়ির কাছে গেলেই তোমরা উপরে উঠবে বাঁ দিক দিয়ে, বাম দিক দিয়ে ওপরে উঠে দেখো আমি দেখাচ্ছি, বাঁ দিক দিয়ে ওপরে উঠবে, উঠে একটু বাম দিকে আবার বাঁকবে, বেঁকে আবার ডান দিকে বাঁকবে, বেঁকে যে দ্বিতীয় গলিটা ঢোকার, ডান দিকে ঢোকার পর যে দ্বিতীয় গলি, এই গলি দিয়ে সোজা চলে যাবে। গেলে এই ভাইদের পেয়ে যাবে BR enterprise. দারুণ দারুণ কালেকশন, ভাইদের নিজস্ব কারখানা আছে, তাই তোমরা কম দামেই ভালো ভালো শাড়ি পেয়ে যাবে। তবে এখন দামটা একটু বেড়েছে, আর যারা ব্যবসা করার জন্য কিনবে তাদের কিন্তু অনেকটাই দাম কম হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবে।
বিআর এন্টারপ্রাইজের এই হচ্ছে ভাই, বিআর এন্টারপ্রাইজের নিজস্ব কিন্তু কারখানা আছে, ম্যানুফ্যাকচারিং আছে, তো লোগো আছে প্রত্যেকটা শাড়িতে বিআর এন্টারপ্রাইজ, তোমরা লোগো দেখে নিতে পারবে। তো আজকে আমি কিছু মলমল, তারপর হচ্ছে লিলেন বাটিক, তারপর আর কি কি আছে গো,
চান্দি আছে, কটন চান্দি,
কটন চাদরি, এইসব দেখাবে। তো প্রথমে কি দেখাচ্ছ, এটা কি আছে? ইন্ডিগো। আচ্ছা, ইন্ডিগো আছে, একটু একটা একটু খুলে দেখাও। আচ্ছা, একদম সফট কাপড় দেখে নাও, আমি দেখাচ্ছি, একদম সফট, দেখে নাও, পাতলা। আর এখানটা কিন্তু সোনালি পাড় আছে।
হ্যাঁ।
বাবা, এগুলো কালার, এগুলো কালার তো মানে কালার একই, প্রিন্ট আলাদা।
হ্যাঁ,
তারা প্রিন্টগুলো কিন্তু এসে যাচ্ছে 450-র কালেকশন, দেখে নাও। প্রিন্ট গুলো আলাদা হয়ে যাচ্ছে, প্রিন্ট গুলো আলাদা হয়ে যাচ্ছে, পিওর কটনের, তাই তো? এগুলো সব কি তোমাদের নীলের মধ্যেই আসছে?
হ্যাঁ, এগুলো ইন্ডিগো নীলের মধ্যে।
হ্যাঁ, ওনা কালারের মধ্যেও এখন আবার বেরিয়েছে গো, কালারের মধ্যেও বেরিয়েছে।
এগুলো না।
এটা কি হাতি হাতি আছে? হ্যাঁ, আচ্ছা, 450-র কালেকশন দেখো, এখানে প্রচুর আছে ইন্ডিগোর, দেখো আমি দেখাচ্ছি, প্রচুর প্রিন্ট আছে, দেখে নাও। একদম এই গরমে পরার জন্য নীলের ওপরই বিভিন্ন প্রিন্ট তোমরা পেয়ে যাবে। বাহ, এটা কি আছে গো? এটা দেখো, দেখো এই কালারটা দেখাও, দেখলে অন্য কালার বেরোলো।
ওই ইন্ডিগো এটা ডিপ হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইট কিছু নেই, তাই তো? হোয়াইট কিছু নেই। এর লোগোটা কোথায় তোমাদের? কই দেখাও। এই যে, এই দেখো BR enterprise, দেখো লেখা আছে, লোগোও থাকবে, পাড়েতে লেখাও থাকবে। 450-র কিন্তু ইন্ডিগোর কালেকশন, দেখে নাও, একদম প্রচুর প্রচুর আছে। আমি কয়েকটা তুলে দেখালাম, দেখো যে যেরকম ডিজাইন চাইবে মোটামুটি ইন্ডিগোর তোমরা কালেকশন এখানে পেয়ে যাবে। মানে একটা দুটো আমি খুলে দেখিয়ে দিলাম, সব তো খোলা সম্ভব নয়। দেখো এখানে প্রচুর ইন্ডিগো আছে। ভাই একটু ভালো করে গুছিয়ে নাও। এটা কি ব্ল্যাকের ওপর আছে না নীল? নীলই, তাই তো? আচ্ছা, এটা একটু গুছিয়ে নাও, বিভিন্ন টাইপের আছে। আর পাশেরটা আবার এটা কি আসছে?
ব্লাউজে মলমল আছে, মলমল ব্লাউজ পিস দিয়ে।
এটা ব্লাউজ পিস দিয়ে মলমল। আচ্ছা দাঁড়াও, ব্লাউজ পিস দিয়ে মলমল। এটা কিন্তু ওদের নিজস্ব, এগুলো সবই যা দেখাচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, বিআর এন্টারপ্রাইজ, একদম একদম পিওর কটন। মানে দেখো এত সফট কটন, মানে চিন্তা করতে পারবে না, প্রচুর কিন্তু সফট কটন, এই গরমের জন্য একদম সুন্দর, পারফেক্ট। তো এটা কতর মধ্যে আসছে?
এটা পড়বে তোমার 350, 370। সব মালের দাম বেড়ে গেছে,
370। একটু করে কিন্তু দাম বেড়েছে আগের থেকে,
কিন্তু যদি আমার থেকে অনেক পিস পাইকারি হিসেবে নেয় দাম কিছু করে দেবো, বাল্কে নিলে কিছু কম করে দেবো।
বালকে নিলে কম পড়বে। ওকে, বালকে নিলে কম পড়বে, ঠিক আছে। এর কালার গুলো কি? এগুলো এগুলো সব, এটাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও একটু করে দেখে নি। এইটা এই ডিজাইন আসছে। এগুলো কি বললে? ইয়ে
ব্লাউজ পিস দিয়ে মলমল।
ব্লাউজ পিস সমেত মলমল, মানে এতে ব্লাউজ পিস আছে। 370-র কালেকশন দেখে নাও। এটা ইওলের ওপর আছে এবং প্রচুর প্রিন্ট আছে। আচ্ছা, এটা অরেঞ্জের ওপর আসছে, এটা এটা এই টাইপের আসছে, ব্লাউজ পিস দিয়ে মলমল, দারুণ সফট। এখানে আরো অনেক আছে, হ্যাঁ কালার। এই টাইপের কিন্তু ব্লাউজ পিস দেওয়া মলমল পেয়ে যাবে, দেখে নাও।
মোদিলাল।
এটা দেখো, এটা আছে ইন্ডিগো আছে ব্লাউজ পিস ছাড়া,
ওইটা ব্লাউজ পিস সমেত গেল 450, আর এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। এই দেখো বিআর এন্টারপ্রাইজ। তো এটা কত পড়ছে ভাই?
এটা তোমার 360 টাকা।
আচ্ছা 360। আচ্ছা দেখতে একই, ব্লাউজ পিসটা নেই। আচ্ছা কিন্তু প্রিন্ট আলাদা আছে ভাই, এর প্রিন্টটা আলাদা আছে।
এটাও যা পিন আছে এটাও তাই।
হ্যাঁ প্রায় একই টাইপের। আচ্ছা ব্লাউজ পিস ছাড়া হচ্ছে 360, 360। আচ্ছা এরপর আসছে এইগুলো মলমল, এগুলো।
কটন চান্দেরি
আচ্ছা কটন চাঁদরি একটা দেখাও তো দেখি। বাবা কটন চাঁদরি গুলো কত পড়ছে?
320, 320, 30।
হ্যাঁ একটা দেখাও। 320। আচ্ছা কটন চাঁদরি মানে যা আছে এদের সব কটনই, কটনের ওপরে নির্ভর করছে। দেখো ওটা একটু ধর বাবু, ওখানটা একটু ধর, দেখে নাও কটন চাঁদরি।
এটা লাল জিনিসটা।
দাও দাও লাল হলুদ দাও। কটন চান্দেরি 320। এই দেখো চান্দেরির ইয়ে আছে, সোনালি ইয়েটাকে দেখে, এই যে এটা দেখেই বুঝতে পারবে। আর লোগো তো আছে এর, এটা গুছিয়ে নাও। কালারগুলো আমি একটু দেখিয়ে দিই, একটা খুলে দেখালো, সব খুলে দেখানো সম্ভব নয়। দেখো এই টাইপের বিভিন্ন কালার এসে যাবে। দেখো এক একটা মোটামুটি 4-5টা কালার আছে না?
একটা ডিজাইন আছে তোমার, দুটো তিনটে ডিজাইন আছে, একটা ডিজাইন
আচ্ছা দুটো তিনটে ডিজাইন আছে। এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন। এদের আবার 4-5টা করে কালার আছে। আচ্ছা 4-5টা করে কালার পেয়ে যাবে। দেখো এখানে বিভিন্ন কালার অপশন আছে, যারা ব্যবসা করতে চাও অবশ্যই নিয়ে যাবে। দেখো সুন্দর সুন্দর কালার, এই দেখো প্রচুর, কিন্তু এগুলো কটন চান্দেরি 320 টাকায় পেয়ে যাচ্ছ একদম সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের কটন চান্দেরি। মানে এই যে পুরো ইয়েটা, এটা পুরো কটন চান্দেরি যাচ্ছে, তাই তো? এই কালারটা কি দারুণ, দেখো দারুণ লাগছে কালারটা।
লাল
যারা বালকে নেবে তাদের জন্য কিন্তু একটু কম হবে, তাই তো?
পাই
পাইকারি মানে বালকে যারা নেবে তাদের জন্য অবশ্যই কিন্তু একটু কম হবে। তাহলে তিন রকম আইটেম দেখলাম, ইন্ডিগো দেখলাম,
ডিজাইন দেখো।
হ্যাঁ একটু লিলেন দেখবো এবার।
আসলে কেন অনেকদিন ধরে
লিলেন দেখাও।
ব্যাগ উল্টে রেখে দিলাম।
আচ্ছা, এটা পুরো বডি যাচ্ছে তো?
মেয়েগুলো বটে।
দাঁড়াও, এটা একটু এমনি করো। হ্যাঁ, আর পাটটা এরকম যাবে তাই তো? আর ওটা আঁচল। এটা ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস দিয়ে কত আছে এটা?
দিয়ে 400 টাকা, 400।
400, 400। এটাও কিন্তু তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং তাই তো? আঁচলে ইয়েটা আছে বিআর এন্টারপ্রাইজের। এর কালার কোথায়? এর কালার কোথায়? একটু একটু দেখি, একটা দুটো পারো। আচ্ছা, এই একটা কালার, দাঁড়াও একটু করে কালার গুলো দেখে দিই। 400 কিন্তু লিলেন বাটিক। এদের কিন্তু ইয়েগুলো খুব সুন্দর, কোয়ালিটি কিন্তু সুন্দর। তোমাদের তো রঙের গ্যারান্টিও আছে গো এর? হ্যাঁ,
পিওর ভাগলপুরি মিলে নেবে বলে।
পিওর ভাগলপুরি লিলেন। আচ্ছা, মানে বেশ সুন্দর, বেশ হরহর টাইপের কিন্তু নয়, বেশ সুন্দর। আর একটা কালার দেখি, এটা কি কালার আছে? এটা এক কালারটা একটু দেখাও। এক কালার চকলেট ফকলেট কিছু নেই? যা, এটা আছে এক কালার। এক কালারটা কত পড়ছে?
একই দাম।
400। এই এগুলো, এটা কি ব্ল্যাক? ওইটা কি আছে? ওইটা দেখাও, স্লেটটা একটু দেখাও। এক কালার, মানে এক কালার আর প্রিন্ট, এগুলো কিন্তু একই দাম আসছে। বা এই কালারটাও তো দারুণ। এটা একটু দেখাও, এটা একটু দেখাও, এর কালারটা একটু দেখাও। বাহ, এই দেখো 400 টাকার লিলেন বাটিক বলছো তো এটা তো লিলেন বাটিক, খুব সুন্দর কিন্তু। মনে হয় 10-12টা কালার আছে না?
হ্যাঁ, বেশি।
হ্যাঁ, 10-12টার বেশি কালার আছে এবং সুন্দর সুন্দর আনকমন কালার পেয়ে যাবে। এগুলো নাই কমন, কিন্তু দেখো এই কালারটাও বেশ সুন্দর, নেভি ব্লুর ওপর আছে। তোমরা যদি এক কালারে নিতে চাও তাও একদম, আর যদি মনে করো ডুয়েল কালার নেবে সেটারও কিন্তু একই দাম, তাই তো?
হ্যাঁ,
এখানে কিন্তু এগুলো সব কিন্তু হচ্ছে লিলেন বাটিক। এটা কি এক কালার?
এগুলো দু কালারের।
এটা জামের ওপর কি আছে?
হ্যাঁ,
এটা জাম কালারের ওপর কি আছে?
ব্ল্যাক।
ব্ল্যাক। খুলছে কই দেখি, একটু অন্যরকম লাগছে না? দেখি। ও আচ্ছা আচ্ছা, কালারটা তো বেশি ইউনিক লাগছে, জামের ওপর ব্ল্যাক, বেশ ভালো লাগছে। দেখো কালারটা বেশ আনকমন কালার লাগছে। এরকম কিন্তু অনেক, মানে প্রায় 10-12টা আমি বলছি, তারও বেশি। এখানে দেখো আমি একটু একটু দেখাচ্ছি কালারগুলো, এগুলো খুললে বুঝতে পারবে, সব কালার তো খোলা সম্ভব নয়। দেখে নাও, এক কালার প্লাস ডুয়েল, সমস্ত লিলেন বাটিক কিন্তু পেয়ে যাবে। এটা মলমল, কি ইউনিক কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ
নতুন কালেকশন আছে, অনেক নতুন নতুন ডিজাইন এসেছে, প্রচুর নতুন ডিজাইন এসছে, অনেক কালার আছে।
হ্যাঁ, তো দারুণ। এটা কি 320?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দারুণ। এর কালার আর আছে?
কালার দিয়ে দিচ্ছে।
একটু দেখাও কালার গুলো, যাকে বলে ইউনিক কালেকশন। ও এই যে এই দিকে আছে না, এইগুলো একটু ফাড়ো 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 সামনে থেকে নিই, নতুন প্রিন্ট এসেছে এটা। বাহ, দারুণ কালেকশন।
এটা দেবো,
ঠিক আছে,
হ্যাঁ বললাম না, এটা নিয়ে যাবে।
এগুলো কি লিলেন?
এগুলো পিওর সুতির লিনেন, সুতির লিনেন।
পিওর সুতির লিলেন। আচ্ছা, এই দিকটা একটু দেখি দাঁড়া। মানে ওগুলো ভাগলপুরের লিলেন ছিল তাই তো? আর এটা সুতির লিলেন। এটা কত পড়ছে?
তোমার 460 টাকা।
ওই বালতি নিলে কম হবে।
460। হ্যাঁ, বালকে নিলে কিন্তু কম হবে। আচ্ছা, এটা আর একটা হোয়াইটের ওপর একটু দেখে নি কেমন লাগে, দেখাও। এটা হোয়াইটের ওপর একটু দেখিয়ে দাও। মানে এটা পিওর কটন, এতে কোনো ইয়ে নেই। এটা এক কালারের ওপর আসছে তাই তো? আচ্ছা, এটা এক কালারের ওপর আসছে। এগুলো ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে। 460। চলো, এখানে কিন্তু কালার আছে, দেখে নাও। এগুলো হচ্ছে কালার, খুললে বোঝা যাবে কিন্তু। হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে কটন লিলেন। 460। এটাও ভালো। মলমল তো,
এটা গাতে আমার মনে হচ্ছে এগুলো লিকুইড দিয়ে মারা, কেমিক্যাল মারা।
মলমলের কালেকশন। এটা মধুবনী আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, মধু নতুন ডিজাইন।
মধুবনী প্রিন্ট। হ্যাঁ, পাঁচটা কালার পেয়ে যাবে তো?
এটার মধ্যে 8খানা কালার আছে।
আটখানা। এইটা কি আছে? হোয়াইট, ইয়ে লাইট কালারের উপর মধুবনী।
এটা লাইটের উপর, লাইটের উপর।
হ্যাঁ, এটা,
এটাও সেম, এটা 6 থেকে 7টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, যারা লাইট কালারের উপর চুল, বাহ, এটাও তো দুর্দান্ত।
মানে এই বডির কালার চেঞ্জ হয়, পাড়ের কালার চেঞ্জ হয়।
এইটার মতো পার হবে।
হ্যাঁ, পা সেম হবে, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এই কালার গুলো আছে তাই তো?
6 থেকে 7টা কালার হয়ে যাবে। হ্যাঁ, 6 থেকে 7টা কালার হয়ে যাবে।
কিন্তু কালার গুলো ভালো, লাইটের।
এরকম পাড়ের কালার সব চেঞ্জ হচ্ছে, অরেঞ্জ, পার্পল, ব্ল্যাক, আর এটা হচ্ছে তসর কালার।
হ্যাঁ হ্যাঁ, যে যেমন চাইবে পেয়ে যাবে। প্রচুর ডিজাইন ভ্যারাইটিস ভ্যারাইটিস আছে তাই তো? বাহ, এগুলোও তো সুন্দর রে।
এটা একটা নতুন ডিজাইন, প্রচুর নতুন ডিজাইন হয়েছে।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখা,
এখন পুরোনো সব বাতিল করে দিয়েছে, সব নতুন ডিজাইন করেছে,
মলমলেরই। ভালো করেছিস, বাহ
পুরোনো ডিজাইন সব বাতিল, একদম পুরো পাইকারি রেখে দিচ্ছি যাচ্ছে।
বাহ, ঠিক আছে, দারুণ দারুণ।
এগুলো কালার হয়ে যাবে।
কালার তো 5টা করে মোটামুটি এসে যাচ্ছে এগুলো,
একটা কাপড়ের 6 থেকে 7টা কালার হয়ে যাবে, 7টা কালার হবে।
6 থেকে 7টা কালার। এটাও নতুন প্রিন্ট, বাহ, এই প্রিন্টটা দারুণ লাগছে, বাহ
এর অনেক কালার হয়ে যাবে।
দারুণ দারুণ। বিআর এন্টারপ্রাইজের নিজস্ব কারখানার ম্যানুফ্যাকচারিং এর মলমল, এই গরমের জন্য একদম আরামদায়ক শাড়ি, তাই তো ভাই?
বুঝতে পারি নাকি এটা? কবে শিখছি ব্যবসার লাইন,
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখ কি দারুণ লাগছে, তুই একবার দেখ,
কবে ব্যবসার লাইন ঢুকেছি, কোনো শিখিয়ে পড়ি মনে হয়।
বাহ। এরও 5-6টা কালার,
এই এটা একটা 7খানা কালার আছে
কি অপূর্ব লাগছে, দেখে নাও। এর কালার অপশনটা আমি একটু দেখিয়ে দিই, 7খানা কালার, এই যে।
এই মালের, 7খানা কালার আছে মানে। হ্যাঁ, আমি এবার কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখা,
এই একটা রেড আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, আমাদের আবার 4খানা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবই তো নতুন মোটামুটি প্রিন্ট এসেছে, তাই তো?
চারটা কালার রয়েছে, আরো কালার হয়ে যাবে।
হ্যাঁ, অরেঞ্জটা আর ইয়েলোটা দুটোই ভালো লাগবে। অরেঞ্জটা খোল, অরেঞ্জটাও ভালো লাগবে, দুর্দান্ত লাগছে কিন্তু। এখানে দেখুন, তাই বুঝতে হবে।
আবার আমাকে যদি আর কেউ নক করে তাহলে আমি তাকে আরো নতুন ডিজাইন পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
আমাকে হোয়াটসঅ্যাপে যদি একটুখানি কেউ বলে যে নতুন ডিজাইন দিতে, আমি দিয়ে দেবো। ক্যাটালগ আছে,
নতুন ডিজাইন দিতে বললে ক্যাটালগ থেকে দিয়ে দেবি। ওকে,
সব কিছু দেখানো সম্ভব হয় না, অনেক নতুন ডিজাইন এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অনলাইনও তো হয়।
হ্যাঁ, সব হয়।
হ্যাঁ হ্যাঁ, চলো। কতগুলো নতুন ডিজাইন হয়েছে ভাই?
আপাতত এখন 30খানা নতুন ডিজাইন আর প্রিন্ট হওয়া কমপ্লিট আছে, আরও হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে, নতুন ডিজাইন পাবে।
30খানা মোটামুটি নতুন ডিজাইন পেয়ে যাবে। হ্যাঁ
আমাদের কাছে মোটামুটি 120 থেকে তার বেশি ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, মলমলের ওপরই পেয়ে যাবে 120খানা।
হ্যাঁ, এর আগে ভিডিও যা দেখিয়েছি তা বাদ দিয়ে আরো 30 থেকে 40টার উপর ডিজাইন আছে নতুন যেগুলো।
হ্যাঁ, ওকে ওকে ওকে। তো দেখো এখানে প্রচুর থরে থরে ডিজাইন আছে, দেখে নাও, লাইট ডিপ। আমার পক্ষে তো সম্ভব নয় সবগুলো খুলে খুলে দেখানো, কিছু খুলে দেখালো ভাই। তো এই টাইপের নিতে গেলে অবশ্যই বিআর এন্টারপ্রাইজে যোগাযোগ করবে, আমি লোকেশন দিয়ে দিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।